বন্ধুরা, পুরনো নাইটি দিয়েও যে আমাদের ঘরের সৌন্দর্য বাড়বে মানে ভাবাই যায় না। কারণ যে পুরনো নাইটিগুলো আমরা একদিকে পুটলি করে রাখি, সেই নাইটি দিয়ে আমাদের কাজ তো সহজ হবে আর ঘরের সৌন্দর্যও বাড়াবে। আর সেটা কিভাবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথম আইডিয়া হবে, তো আমি এখানে নিয়েছি একটা নাইটি। এই নাইটি পুরনো হয়ে গেছে আর মানে ওপর দিকে একটু একটু ছিঁড়েও গেছে। তো যাই হোক, এটা আমি ব্যবহার করব। তো সবথেকে প্রথমে নাইটিটাকে এভাবে ওপর দিকে মানে দুই বিদ্যে মতো ছেড়ে কাট করে নেব। ঠিক এইভাবে ওপর দিকে দুই বিদ্যে বাদ দিয়ে দেব। তারপরে দেখো এটার কী কাজে লাগাবো। তো আমি ওপর দিকে বাদ দিয়ে এক সাইডে সেটা রাখলাম, সেটাও কাজে লাগাবো। তো যেদিকে আমি কাট করলাম সেই দিকে যেমন শাড়ির কুচি করে না, ঠিক সেইভাবে এটাকে কুচি করে নিয়েছি। করার পরে এটা একটা শক্ত সুতো দিয়ে বেঁধে দিতে হবে। আর আমি যে আইডিয়াগুলো তোমাদের সঙ্গে শেয়ার মানে করতে যাচ্ছি, আর সেগুলোর জন্য মানে ছুঁচ সুতো খুব বেশি লাগবে না, মানে যে কেউ করে নিতে পারবে। তো যাই হোক, এটা ভালোভাবে আমি বেঁধে দিয়েছি টাইট করে। তারপরে দেখো এটা উল্টো সাইডে করলাম, এবার এটাকে সিধা করে নিলাম। সিধা করে নেওয়ার পরে যেখানে আমি মানে বাঁধলাম একসঙ্গে, সেখানে একটা ফুলের মতো তৈরি করে লাগাবো। তো তার জন্য আমি এখানে নিয়েছি একটা ছোট্ট দেখে রুমাল। তো আমি রুমালের ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো কাপড় দিয়ে করতে পারো। যেমন সেই নাইটিতে ফুটে উঠে সেই রকম কালার নিতে হবে কাপড়টা। আর এরকম মানে রুমালের মতো সাইজ করে নিতে হবে, কিংবা তোমরা যদি আমার থেকেও ভালো ভালো ফুল করতে জানো তো সেইভাবে এখানে একটা ফুল করে নিতে হবে। তো যাই হোক, আমি এখানে বেশি খাটাখাটি করব না, সে কারণে আমি এই রুমালটা নিয়েছি। আর এইভাবে সেফটি পিন দিয়ে তোমরা দেখতেই পেলে প্রথমে চার কর্নারটাকে ফোল্ড করলাম, তারপরে পাল্টে দিলাম, পাল্টানোর পরে আবারও চার কর্নার ফোল্ড করলাম। করার পরে এরকম একটা ফুলের মতো দেখতে হবে। তো আমি এটাকে এই নাইটির যেখানে আমি গিট দিয়েছি সেখানে এটাকে আটকে নেব। তো আটকে নেওয়ার জন্য আমি এখানে সেফটি পিনের ব্যবহার করব, তোমরা চাইলে এখানে সেলাই করে নিতে পারো। তো প্রথমে মিডিলে দিয়ে দেব আর চার কর্নারে চারটা সেফটি পিন দিয়ে দেব। তো ওই যে বললাম, তোমরা চাইলে এখানে চার কর্নার থেকে সেলাই করে নিতে পারো, তাহলে কর্নারগুলো উঠে আসবে না।
তো এ দেখো বন্ধুরা হয়ে গেছে। চলো এবার এটা কী কাজে লাগাবো। এই যে fan, table fan, stand fan, এই ফ্যানগুলো এমনি না রেখে তো আমরা যদি এই মানে নাইটির কাপড় দিয়ে বা নাইটি দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রাখি যখন রাখবো ফ্যানটা, তাহলে কি বলো তো, একে তো দেখতে ভালো লাগবে, আর দ্বিতীয়ত এতটুকুও ধুলো ময়লা জমবে না। তো অবশ্যই তোমরা নাইটি দিয়ে এই কাজগুলো করে নিতে পারো, কারণ অনেক সময় কি হয়, নাইটি ভালো থাকে আর একটু আধটু ছিঁড়ে যায়, সেই কারণে আমরা একদিকে ফেলে রাখি, কিংবা ডিসকালার হয়ে যায় সে কারণেও আমরা ফেলে রাখি। তো সেই নাইটি দিয়ে আমরা এইভাবে এই কভারগুলো করে নিতে পারি। তো কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী মানে আইডিয়া নাম্বার টু। তো এই নাইটিটাও এই বগলের দিকে একটুখানি ছিঁড়ে গেছে, তো যাই হোক চলো এটারও কি করব যে যেখানে মানে ওপর সাইডে কোমর থেকে যেখানে জয়েন্ট থাকে না, সেই জয়েন্ট থেকে ছাড়িয়ে নেব। তো এই জয়েন্ট থেকে ছাড়াবো যেহেতু, তো এটার জন্য কাঁচির প্রয়োজন হবে না, হাত দিয়েই ছাড়িয়ে নেওয়া যাবে। তো চলো এটাকেও আমি সাইডে রাখবো, অবশ্যই এটারও কাজে লাগাবো। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এবারে দেখো আমি মানে যেদিকে কাট করলাম সেদিকে এভাবে ধরবো, ঠিক আছে। এবারে দেখো আমি মোটামুটি লম্বাই তিন বিদ্যে আর চওড়াই মানে দুই থেকে আড়াই বিদ্যে, দুই বিদ্যে হবে না, আড়াই বিদ্যে নিতে হবে। তো আমি দুই বিদ্যে দুই আঙুল মতো নিয়েছি, আর লম্বাই নিয়ে নেব তিন বিদ্যে। এবারে এটাকে কাট করে নেব। তো নাইটিটা যেহেতু ডবল করাই আছে, তো ডবলই কাট করতে হবে। আর তোমরা দেখতে থাকো এটা এতটাই কাজে আসবে, কারণ এই নাইটির কাপড়টা একেবারে শক্ত, মানে ভালো, খুবই ভালো হয়ে আছে, কালারটাও ভালো আছে আর মানে কাপড়টাও ভালো আছে। শুধু ওপর দিকে বগলের সাইডে ছেঁড়া ছিল, সে কারণে এটা কাট করে নিলাম। তো নাইটির কাপড়, নাইটি যেহেতু ওপর দিকে সরু থাকে আর নিচের দিকে ঘেরটা বেশি থাকে, সে কারণে এটা সমান করতে মানে চারিদিকে কাট করতে হলো। তো যাই হোক আমি চারিদিকে সমান করে নিলাম, লম্বা সাইডে দুই তিন বিদ্যে আর চওড়া সাইডে দুই বিদ্যে দুই আঙুল নিয়েছি, ঠিক আছে। এবারে দেখো চারিদিকে এইভাবে এক আঙুল লম্বা আর এক আঙুল চওড়া করে এটা কাট করে নেব, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে ঠিক সেইভাবে। এই দেখো বন্ধুরা ওপর নিচ দুটোটাই মানে দুটোই কাট করেছি। তো পুরোটা আমি এইভাবে কাট করে নেব। তো এই দেখো আমি চারিদিকে কাট করে নিয়েছি। কাট করার মানে কাট করার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ওপর আর নিচ দুই দিকটা, ঠিক আছে, সমান সমান করে ধরতে হবে, মানে যার নিচে যেটা রয়েছে সেটাই এভাবে ধরবো আর ধরে একটা গিঁট দিয়ে দেবো। এবার গিঁটটা কীভাবে দিতে হবে, প্রথমে গিঁটটা কিন্তু টাইট করতে হবে না, যেন কুকড়ে না যায় সেইভাবে গিঁটটা দিতে হবে, আর দ্বিতীয় গিঁটটা টাইট করে দিতে হবে। তো ঠিক এইভাবে আমি চারিদিকে গিঁটটা মানে তিন দিকে দিয়েছি আর একদিকে খোলা রেখেছি। এই দেখো একদিকে খোলা রেখেছি। এবার এটা কী কাজে আসবে, অনেক কাজে আসবে। এই যে মশারিগুলো, আমাদের যে এক্সট্রা মশারি থাকে কিংবা এক্সট্রা কাপড় চোপড় থাকে, তো আমরা এইভাবে এর মধ্যে ভরে দিতে পারি আর এটা ব্যবহারও করতে পারি বালিশ হিসাবে। তোমরা দেখে বুঝতে পারছো, মশারি যদি দিয়ে দিই তাহলে কিন্তু মানে খুবই নরম হয়, আর বালিশ হিসাবে কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে মশারি রয়েছে। তো যাই হোক, তোমরা এইভাবে করে নিতে পারো, একটা কেন অনেকগুলো করে নিতে পারো। চলো দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার থ্রি। তো ওই যে নাইটির ওপর পাটটা ছিল, তো আমি বললাম না যে এই কাপড়টা অনেক শক্ত, মানে ভালো ছিল আর কি, তো এটা ওপরটাও কাজে লাগাবো। তো আমি যে হাত আর গলা ছিল না, তো সেখান থেকে আমি কাট করে নিলাম। কাট করার পরে এটা সমান করে নিলাম। সমান করার পরে এখানে নিয়েছি আমি একটা প্লাস্টিকের ব্যাগ, যে আটার ব্যাগগুলো থাকে, তো সেই ব্যাগটাই নিয়েছি। আর ওই ব্যাগটা ডবলই আছে, কাট করিনি। তো এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেওয়ার পরে এটা কি করব, এটা এইভাবে মানে যেদিকে কাট করেছি একটু ফোল্ড করতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। তো আমি পুরোটাকে না এটা সেলাই করে নেব, মানে চারিদিকেই সেলাইটা করে নেব। তো যেটা আমি সেলাই করলাম সেটা কী কাজে লাগাবো তার আগে তোমাদের এটা দেখতে হবে যে আমরা যখন ধোয়া মাজা করি, বিশেষ করে এই চীনামাটির জিনিসগুলো কিংবা কাঁচের জিনিসগুলো ধোয়া মাজা করার পরে আমরা যদি এই স্ল্যাবের ওপরে রাখি তাহলে কী হয় বলো তো, অনেক সময় জোরেও রেখে দিই, ভেঙেও যায়। তো তার থেকে ভালো আমাদের যেটা করা উচিত, এইভাবে যদি আমরা বানিয়ে রাখি, মানে প্লাস্টিক দিয়ে, আর এভাবে যদি বানিয়ে রাখি, তার উপরে যদি রাখি তো ভেঙে যাওয়ার তো কোনো সম্ভাবনা থাকবে না। আর দ্বিতীয়ত হচ্ছে কি, জলটাও স্ল্যাবে যাবে না, এই কাপড়ে আটকে থাকবে থাকবে আর কি। তো আমি যেহেতু ছোট করে করেছি, তোমরা চাইলে বড় করে করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার ফোর। তো সেই কাপড়টা মানে নিচের দিকে আরও রয়েছে, তো এই কাপড়টা আমি ব্যবহার করব, এটা পুরোটাই ব্যবহার করব। তো এটা মহিলাদের অত্যন্ত প্রয়োজনীয় হবে, আর এটা অবশ্যই করে রাখা উচিত মহিলাদের, কারণ এসবের জন্য আমরা বাজার থেকে মানে কিনে আনতে পারি না, এগুলো আমরা নিজেই রাই করে নিতে পারি আর কি। যাই হোক, তো আমি একটা এরকম ধরনের মানে এত বড় একটা কাপড় নিয়েছি, বুঝতেই পারছো কত বড় নিয়েছি। তারপরে এইভাবে একটা ফোল্ড করে নিলাম, ঠিক আছে। এইভাবে ফোল্ড করে নেওয়ার পরে মানে অনেকটাই ফোল্ড হয়েছে আর কি, মোটামুটি ছয় সাতটে ফোল্ড হয়েছে। তারপরে এটা এইভাবে চারিদিকে সেলাই করে নেব, মানে যেদিকে খোলা টোলা রয়েছে সেই দিকে এইভাবে বন্ধ করে নেব।
আর এই সেলাইটুকু সবাই করতে পারবে, বড় বড় ফোঁড় দিয়ে আমি সেলাই করেছি। তো ওই যে বললাম এটা চারিদিকে সেলাইটা করে নেব। তো আমি এটা দুটো তৈরি করেছি। আর এটা কি কাজে আসবে, তো কি কাজে আসবে তার আগে তোমাদের এটা দেখতে হবে যে আমরা কি করি রান্নাবান্না করি, অনেক সময় বড় বড় হাঁড়িও থাকে, মানে অনেক লোকের জন্য আমরা রান্নাবান্না করে থাকি। তো ব্যাপার হচ্ছে কি বলতো, এই যে হাঁড়িগুলো ধরার জন্য আমরা কাপড়ের ব্যবহার করি, যদি এইভাবে এই মোটা মোটা করে বানিয়ে রাখি, দুটো কেন চারটে আটটে বেশি করে যদি বানিয়ে রাখি, তাহলে কি বলতো রান্নাঘরে আমাদের কোনো অসুবিধেই হবে না। তো এইভাবে তোমরা রান্নাঘরের জন্য বানিয়ে রাখতে পারো সেই পুরনো নাইটি দিয়ে। চলো এবার দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার ফাইভ। তো এখানেও নিয়েছি আমি একটা, ওই হাতের সাইডে একটুখানি ছিঁড়েছে, তো যাই হোক সেটাই ব্যবহার করব। তো এখানে দেখো কাট করতে হবে না, আমি ওপর দিকে মোটামুটি এক হাত মতো, মানে কোমরের ওপর থেকে এখানে ধরে নিয়েছি এইভাবে। আর ধরার পরে একটা শক্ত কাপড় বা শক্ত সুতো দিয়ে বেঁধে নিতে হবে। আর এটা দেখো অনেকটাই কাজে আসবে, এটা এতটাই আমাদের ঘরের সৌন্দর্য বাড়াবে, মানে ভাবাই যায় না যে এই পুরনো নাইটি দিয়েও আমাদের ঘরের সৌন্দর্য বাড়াবে। তো তারপরে দেখো আমি উল্টো দিকে বেঁধেছিলাম, এবারে সিধা করে নিলাম। সিধা করে নেওয়ার পরে চলো এটা কী কাজে লাগাবো। এই যে সিলিন্ডার, এক্সট্রা সিলিন্ডার যে থাকে আমাদের ঘরে, সেটা আমরা ডাইনিং হলে কিংবা যে কোনো জায়গায় রাখি, সেটা কিন্তু দেখতে বাজে লাগে, ঠিক আছে। আর এইভাবে যদি আমরা নাইটিটাকে পরিয়ে দিই, পরিয়ে নেওয়ার পরে একটু সৌন্দর্য বাড়ার জন্য, মানে বাড়ানোর জন্য এই যে লেসগুলো থাকে, তো এই লেসটা আমার বাজারের কেনা নয় বন্ধুরা, ঘরে থাকা মানে পুরনো কাপড় থেকে ছাড়িয়েছিলাম আমি। তো এই লেসটাকে এইভাবে দিয়ে দেব। তো এখানে সেলাই করার কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো শেষ হলে আবার এটা চেঞ্জ করতে হয়। তো সেফটি পিন দিয়ে দিলাম, দেওয়ার পরে ওপরে একটা কার্ডবোর্ড দিয়ে দিলাম, যে কেকের কার্ডবোর্ডগুলো থাকে, এর ওপরে শোপিস কিংবা যে কোনো তোমরা কাজের জিনিসও রাখতে পারো। আর এই দেখো ডাইনিং হলে রাখো কিংবা যেখানেই রাখো, মানে কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে মানে সিলিন্ডার রয়েছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা পুরনো নাইটি দিয়ে এই কাজগুলো করে নিতে পারো। তো দেখতে সুন্দর লাগছে না, তাই না? তো ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া, মানে আইডিয়া নাম্বার সিক্স। তো এই যে টুলগুলো, অনেক সময় টুলগুলো এতটাই মানে বাজে লাগে দেখতে, তো সেই টুলগুলোতেও আমরা এইভাবে নাইটি মানে দিয়ে যদি রাখি তাহলে বোঝাই যাবে না যে টুলটা কেমন রয়েছে, পুরনো রয়েছে না নতুন রয়েছে। তো নতুন থাকলে তো ঢাকবো না, পুরনো থাকলেই ঢাকবো, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে নাইটি নিয়েছি একটা, আর ওই নাইটিটাকে মানে টুলের মাপ করে নিলাম, নিচে থেকে মিডিল পর্যন্ত মাপ করতে হবে। তো আমি মিডিল পর্যন্ত মাপ করার পরে সেটাকে কাট করে নিলাম ওপর দিকে। ওপর দিকে কাট করার পরে আর এটাকে এইভাবে পরিয়ে দেব। পরিয়ে নেওয়ার পরে এই যে কাপড়ে যেমন ফোল্ড করে না, তো নাইটির ঘের যেহেতু অনেকটাই থাকে, তো সেইভাবে এটাকে ফোল্ড করে নিতে হবে, মানে ওই রকম কুচির মতো করে নিতে হবে। আর ওপর দিকে দেখো যেন বসতে গিয়ে না লাগে, সেই কারণে এইটা যেন মানে লেবেল থাকে সেই হিসেব করে এটাকে লেবেল করে নিতে হবে, মানে কোনো জায়গায় যেন উঁচু নিচু না থাকে, তাহলে বসতে ভালো লাগবে আর কি অবশ্যই। আর এইভাবে এই দেখো করে নিলাম। করে নেওয়ার পরে এটাকে একটুখানি সেলাই করে নেব, বেশি নয়, একটুখানি সেলাই করলেই যথেষ্ট। মোটামুটি দশ বারোটা ফোড় দিলেই হয়ে যাবে, বড় বড় ফোড় দিলেই হয়ে যাবে। তো এই দেখো বন্ধুরা, আমি সেলাই করে নিয়েছি। আর একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দেব, তো আমার কাছে এরকম ধরনের রিবন ছিল, তো আমি রিবনটাকেই ব্যবহার করব। এই দেখো, তো একটা ওপরে দিয়ে দেব আর একটা নিচে দিয়ে দেব, তাহলে দেখতে ভালো লাগবে আর কি। তো যাই হোক, আমি বাজার থেকে কিছু কিনে আনিনি, ঘরে থাকা জিনিস দিয়ে করে নিয়েছি। তোমরা চাইলে সৌন্দর্য বাড়ানোর জন্য ভালো ভালো রিবন কিংবা লেস দিতে পারো। আর ওপর থেকে একটা কভার, মানে একটা ঢাকনার মতো দিয়ে দিলাম। আমার কাছে উলের যে এগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তো দেখতে ভীষণই ভালো লাগছে। চলো এবার দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার সেভেন। তো যে নাইটিটা আমি টুলে লাগালাম আর ওপর পাটটা ছিল, তো সেটা দেখো হাত দুটো আর মানে গলা থেকে বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে যেদিকে আমি কাট করলাম সেদিকে এইভাবে কুচির মতো ধরে নেব। এইভাবে ধরে নিলাম। ধরার পরে এখানে কি করব, একটা মানে সুতো দিয়ে বেঁধে নেব, ঠিক আছে? সুতো দিয়ে বেঁধে নেওয়ার পরে দেখবে এটা কতটাই কাজে আসবে। তো বন্ধুরা, আজকের আইডিয়াগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি প্রয়োজনীয় মনে হয় যে কারোর কাজে আসবে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করতে হবে। তো তোমরা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার সঙ্গে শেয়ার করো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।